নমস্কার বন্ধুরা, স্বাগতম আমাদের চ্যানেলে। আজ আমরা কথা বলবো পৃথিবীর সবচেয়ে বড় ও বৈচিত্র্যময় জঙ্গল আমাজন জঙ্গল সম্পর্কে। চলুন জেনে নিই এই বিস্ময়কর জঙ্গল কিভাবে সৃষ্টি হয়েছে এবং এর বিশালত্ব সম্পর্কে। আমাজন জঙ্গলের সৃষ্টি প্রায় 55 মিলিয়ন বছর আগে শুরু হয়। সময়ের সাথে সাথে বিভিন্ন প্রাকৃতিক পরিবর্তন এবং জলবায়ুর পরিবর্তনের কারণে এই বিশাল জঙ্গলের সৃষ্টি হয়। এটি প্রায় 5.5 মিলিয়ন বর্গ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত। আমাজন জঙ্গলের এই বিশালতা পৃথিবীর ফুসফুস নামে পরিচিত। আমাজন জঙ্গল 9টি দেশ জুড়ে বিস্তৃত, যার মধ্যে ব্রাজিল, পেরু, কলম্বিয়া উল্লেখযোগ্য। এখানে প্রচুর প্রজাতির গাছপালা, পশু পাখি ও কীটপতঙ্গ বাস করে। আমাজন নদী এই জঙ্গলের মাঝ দিয়ে বয়ে গেছে, যা এই অঞ্চলের পরিবেশকে সমৃদ্ধ করেছে। আমাজন নদী পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম নদী। এটি প্রায় 7000 কিলোমিটার দৈর্ঘ্য এবং এতে প্রচুর পরিমাণে মিঠা পানি রয়েছে। এই নদী জঙ্গলের বিভিন্ন অঞ্চলকে পানি সরবরাহ করে এবং অসংখ্য প্রজাতির মাছ, ডলফিন ও অন্যান্য জলজ প্রাণীর বাসস্থান হিসেবে কাজ করে। আমাজন জঙ্গলে প্রায় 400 বিলিয়ন গাছ এবং 16,000 প্রজাতির গাছ পাওয়া যায়। এখানে বাস করে জাগুয়ার, হার্পি ঈগল, টোকান পাখি, ডলফিন সহ আরও অসংখ্য প্রাণী। এছাড়া বিভিন্ন রঙিন প্রজাপতি, পোকামাকড় এবং অর্কিড ফুল এই জঙ্গলের সৌন্দর্যকে আরও বাড়িয়ে রেখেছে। আমাজন জঙ্গল আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি কার্বন ডাই অক্সাইড শোষণ করে এবং অক্সিজেন প্রদান করে, যা আমাদের বেঁচে থাকার জন্য অত্যন্ত প্রয়োজনীয়। এছাড়া এটি বিভিন্ন প্রজাতির ঔষধি গাছের উৎস, যা আমাদের স্বাস্থ্য রক্ষায় সহায়ক। আসুন আমরা সকলে মিলে আমাজন জঙ্গলকে রক্ষা করি, বৃক্ষরোপণ, বন উজাড় রোধ এবং জঙ্গলের প্রাণীদের সুরক্ষা দেওয়ার মাধ্যমে আমাদের প্রিয় আমাজনকে রক্ষা করতে পারি আমরা। আমাদের প্রাকৃতিক সম্পদ সংরক্ষণের জন্য সবাইকে এগিয়ে আসতে হবে। বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।